সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী, মহিলাদের তালিম। প্রিয় দর্শক, মহিলাদের তালিমে আমরা গত ক্লাসে কি শিখেছি মনে আছে আপনাদের? আমরা গত ক্লাসে শিখেছিলাম যে সালাতুত তাওবা নামাজ, সালাতুত তাওবা এবং সালাতুল হাজত, সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ম এবং সালাতুত তাওবা নামাজ পড়ার নিয়ম আমরা গত তালিমে শিখেছি। আজকের তালিমে খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া, সেটা কি বলেন তো? সেটা হলো ইস্তিখারা নামাজ। সবাই বলেন, এই নামাজের নাম কি? ইস্তিখারা নামাজ। এই নামাজটা অনেক দামি নামাজ, অনেক দামি নামাজ। শুধু তাই নয়, এখানে দেখেন আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আমি একটু জুম করে দিই যাতে ভিডিওটা আর একটু পরিষ্কার এবং ক্লিয়ার বড় বড় দেখা যায়। খেয়াল করেন, কোনো মুবাহ বা জায়েজ ও ভালো কাজ করার পূর্বে দুই রাকাত নামাজ পড়ে বিশেষ এক পদ্ধতিতে আল্লাহর নিকট দোয়া ও বরকত প্রার্থনা করাকে ইসলামী শরিয়ার পরিভাষায় ইস্তিখারা বলা হয়। বিশেষত যখন কোনো কাজের ব্যাপারে সংশয় দেখা দেয়, যেমন অমুক মেয়েকে বিয়ে করব কি না, অমুক ব্যবসাটা করা যায় কি না, অমুক চাকরিটা করা যায় কি না, তারপরে অমুক জমিটি খরিদ করা যায় কি না, অমুক কাজে বিদেশে গমন করা যায় কি না, অথবা হ্যাঁ এই কাজটা করা উচিত কি উচিত, এই জাতীয় সকল মানে ভালো মন্দের একটা নির্দেশ অথবা কি বলা যায় এটা কি, এই কাজটা করব কি না, আল্লাহর পক্ষ থেকে একটা সিদ্ধান্ত, হ্যাঁ ইনশাল্লাহ আপনি জানতে পারবেন, দেখতে পারবেন। এই যে বিশেষ একটা প্রক্রিয়া, এটাকে বলা হয় ইস্তিখারা, ইস্তিখারার নামাজ। ওকে, এই নামাজ কত রাকাত? এই নামাজ হলো দুই রাকাত। এই নামাজ কখন পড়তে হয়? যে কোনো সময় আপনি এই নামাজটা পড়তে পারবেন, তবে রাতে পড়াই ভালো, নিরিবিলি সবাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে কোনো সূরা দিয়ে এই নামাজ আপনি পড়তে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই নামাজের নিয়ত কি? আমি ইস্তিখারার দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ কেন পড়বেন? একটি স্থির সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য, একটা সঠিক সিদ্ধান্তে যাতে আপনি পৌঁছতে পারেন, এই জন্যই এই ইস্তিখারার নামাজটা আপনি আদায় করবেন। ইস্তিখারা কতদিন করতে হবে? হ্যাঁ কথা, ইস্তিখারা কতদিন করতে হবে? প্রথম দিন ইস্তিখারা করার পর কোনো ফলাফল না পেলে পর পর তিন দিন এরূপ ইস্তিখারা করবে। এতেও কোনো সিদ্ধান্ত উপনীত হতে না পারে সাত দিন পর্যন্ত এভাবে ইস্তিখারা করবে। এতেও কোনো ফলাফল না আসলে, যদি না পান, তাহলে ভালো মন্দ বিবেচনাপূর্বক কাজ আরম্ভ করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা ইস্তিখারার বরকতে আল্লাহ তাআলা আপনার পক্ষ হয়ে সাহায্য সহযোগিতা করবেন। স্বপ্নে ফল পাওয়ার নিয়ম কি? একটি কথা স্মরণ রাখতে হবে যে স্বপ্নের মাধ্যমে কোনো কিছু দেখার নাম ইস্তিখারা নয়, বরং ইস্তিখারার আসল আসল হচ্ছে মনে ঝোঁক ও আকর্ষণ নির্ণয় করা, মনে ঝোঁক ও আকর্ষণ নির্ণয় করা। তবে অনেকে তবে অনেক সময় স্বপ্নের মাধ্যমে সরাসরি কাঙ্ক্ষিত বিষয়টি দেখা যায়, আবার অনেক সময় সরাসরি কাঙ্ক্ষিত বিষয় না দেখে এমন কোনো কিছু দেখা যেতে পারে যা দ্বারা ইস্তিখারার ভালো মন্দ ফলাফল নির্ণয় করা যায়। যেমন কোনো ব্যক্তি সৌদি আরবে যাওয়ার ইচ্ছা পোষণ করলো এবং এইটার জন্য ইস্তিখারা পর্যন্ত করলো, রাত্রে নামাজ পড়া ঘুমায় গেল, রাতে স্বপ্নে দেখলো যে সে বাহরাইন গিয়েছে এবং সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে সৌদি আরব যাওয়ার জন্য মনও ঝুঁকেছে। এর দ্বারা বুঝতে হবে যে সৌদি আরব যাওয়া তার জন্য কল্যাণকর, মানে ভালো। এভাবে একটি দেখে আরেকটির উপর কেয়াস করে ফলাফল নির্ণয় করতে হবে। কথা বুঝতে পারছেন? এরপর দেখুন যে নয় নম্বরটা দেখুন, ইস্তিখারা নামাজ ইস্তিখারা নামাজের কোনো দলিল আছে কিনা? জি, সহিহ আল বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশো উনানব্বই নম্বর হাদিস। এরপরে আমরা জানবো ইস্তিখারার ধারাবাহিক নিয়মটা কি। এশার নামাজ আদায় করার পরে, ওকে, এশার নামাজ যখন আদায় হয়ে যাবে, শয়নের পূর্বে নতুনভাবে অজু করে অত্যন্ত বিনয় ও মনোযোগের মনোযোগের সাথে দুই রাকাত নামাজ আদায় করবেন। এরপর নিম্নোক্ত দোয়াটি কমপক্ষে তিনবার পাঠ করবেন। এরপর ডান কাতে ঘুমিয়ে পড়বেন। সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে যেদিকে মনের ঝোঁক সৃষ্টি হয় কিংবা যে বিষয়টি অধিক কল্যাণকর মনে হয় সেটাই আপনি গ্রহণ করে নেবেন। ঠিক আছে? তো দোয়াটি পড়া লাগবে না, দোয়াটি এখানে তো দোয়ার কথা বলা হলো। এই যে নিম্নের দোয়াটি, হ্যাঁ, নিম্নের দোয়াটি কমপক্ষে তিনবার পাঠ করবেন। তা আমি দোয়াটি আপনাদেরকে পড়ে একটু শোনাই, বাংলা উচ্চারণটা আমি এখানে দিয়ে দিব। হ্যাঁ, আমি একবার পরে একটু শোনাই, আপনারা একটু ভালো করে শোনেন, অথবা আমার সঙ্গে পড়লেও হবে। আমি ধীরে ধীরে বলি, তাহলে আমার সঙ্গে পড়লেও হবে। অনেকে এই দোয়াটা মুখস্থ করতে পারবেন না, কারণ দোয়াটা একটু বড়। যারা মুখস্থ করতে পারেন ভালো, না পারলেও কোনো সমস্যা নাই, আমার সঙ্গে বললেও হবে। মানে ভিডিওটা চালায়া যদি আমার সঙ্গে পড়েন আর বলেন, এরকমভাবে তিনবার যদি আমার সঙ্গে পড়েন তাইলেও হয়ে যাবে, ইস্তিখারার দোয়ার যে হকটা আদায় হয়ে যাবে। পড়েন, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়াস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাযলিকাল আযীম।
ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তা'লামু ওয়ালা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবা আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদ্দিরহু লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা রদিনি বিহি। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণটা দেওয়া হলো, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখেও তিনবার পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আপনাদের সবক থাকলো ইস্তিখারার নামাজ কিভাবে আদায় করতে হয়, কি নিয়ম কানুন।